হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনার দোয়া আমিও ভালো আছি। দেখতে পারো আপনারা কি জাতর ঢেউদের। তো আপনারা আমার লগে থাকুক আর আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকার চেষ্টা করবা। আপনার ভাই বন্ধু যারা আছেন তারার লগে আর কি আমার ভিডিওটা শেয়ার করে দেখবা। আর ওই দেখকা আজকে জ্বর উঠছে, মানে কেউ বা মনে করতে কারণ সাগর, আসলে সাগর নাই, এটা আমরা বাড়ির গালার হাওর, হাওরও প্রচুর ঢেউ উঠছে। ও ধোকা প্রচুর ঢেউ, অনেক মানে আর কি বৃষ্টিও আইয়র আর প্রচুর ঢেউ, হটাত করে ঢেউ শুরু হয়েছে। আর অনেক মানুষও আসেন মাছ ধরাত হাওরের মাঝখানো, আবার অনেকেই এখান থেকে এখানো ফারা ফার হইয়া আর আর কি রোদ হোকা খুবই ইয়ে সমস্যা নাই, রাস্তার কালা উঠবা তারা আশ্রয় নিবা। ও ধোকা গাইস, তো গাইস আপনারা দেখতে থাকুকা। তো গাইস ও ধোকা খুবই ঢেউ, মানে আর কি পানি ছিটকে আইয়া উফরে উঠি যায়। আমার বড়ি গেছি আমি, পানি ছিটকে আইয়া উফরে পড়ে, গাছ গাছালি পানির নিচে গেছে কি। আরো ধোকা কচুরি ফানা আইছে ভাইয়া ভাইয়া। আসলে গাইস গ্রামের ভিউটা আসলে অনেক ভালো লাগে। আর ও ধোকা দূরে দেখতে পাররা, এখানে মাঝে খলুমও আছে, আবার আরেকটা গ্রামীণও। তো গাইস দেখতে থাকুক আপনারা।
ও দেখউক্কা গাইস, মানে আর কি হঠাৎ ঢেউ কি জাতর পরিমাণ আর কি আপনারারে কইতাম কিতা। ইয়া মালিক গাইস, প্রচুর পানির ঢেউ, আর ঢেউর লগে অনেক কিছু বাসি আর দেখতা পাররা আপনারা। কয়দিন আগে আমরার হউ সাইডে আর কি ফোমে আইয়া ভরি গেছে, ককশিট আর কি, ককশিটে যে বাজার ঘাটো যে মাছ বেচা হয়, ওটা ককশিট আইয়া আমরার ঘাটো আর কি আইয়া বাসি বাসি আই হয়, বাদে পরিষ্কার করিয়া দেওয়া লাগে, না অইলে রই যায় আবার। বাদে আমরা পরিষ্কার করিয়া দিছি। অনেক সুন্দর লাগের গাইস। ওই যে প্রচুর ঢেউ দের। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা, অবশ্যই আপনারার ভালা লাগবো আমার গ্রামর দৃশ্যটা। আর আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা আর পাশে থাকবা। ও দেখউক্কা গাইস, সুন্দরবনর লাখান লাগে রাস্তাওয়ালা, অনেক পানির নিচে গেছে গি। ই সাইড আমরার পুকুরির সাইড আর কি, গাছগাছালি যেগুলা আছে, এগুলা পানির নিচে গেছে গি। আর লাগের ই সাইড আমরার না জাগা নাই, আসলে এই সাইড সারা পানির তলে তলিয়ে গেছে।
অদক্কা গাইস, খুবই পরিমাণে ঢেউ দের আর প্রচুর মাছ আছে। রাত্রিবেলা আর কি বারোটা থেকে ফজর অক্ত পর্যন্ত আর কি হাওরও আর কি মানুষ হয়, আমরা দেখি যতটুকু। মানে নৌ নৌকার মধ্যে আর কি লাইট জ্বালাই থাকে, ছোটো ছোটো লাইট আছে, চার্জার লাইট, ওটা জ্বালাই থাকে। ও দক্কা গাইস, খুবই ঢেউ, ঢেউর ডাক আপনারা শুনতে পারবা, মানে আর কি প্রচুর ঢেউ। আমরা একবার শোনাই আপনারা। ও দক্কা, একেবারে কিতা হইতাম আপনারা, মানে আর কি একেবারে অনেক ভয়ঙ্কর একটা পরিস্থিতি আর কি। তো গাইজ, আপনার আমার লগে থাকুক, আপনারা সারা ভিউটা দেখাই ঘুরাইয়া, আমি আর বেশি কথা বাড়ালাম না।
তো গাইজ, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আমি অনেক খুশি হব। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা গাছ আর কি ওখানটার মধ্যে ভেসে গেছে, ভেসে যায় নাই মানে আর কি পানিতে তলিয়ে গেছে। ওই যে পুকুর পাড় কতটুক ছিল আর কতটুক আছে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ভয়ঙ্কর পরিস্থিতি। এই যে গাইজ, খুবই অবস্থা খারাপ আর কি, কি বলবো আপনাদেরকে। ওই যে দেখতে পাচ্ছেন। তো গাইজ, আপনারা দেখতে থাকুক্কা। তো গাইজ, অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবেন, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। সব সময় আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের পাশেই থাকবো আমি সব সময়, আপনারা দেখতে পারবেন, আর আপনারাও আমরা আমাদের পাশে থাকবেন। আর এখন আমরা আছি মিলে, তো আপনারা দেখতে থাকুন। আর আজকের মতো আমি এখানটার মধ্যে বিদায় নিলাম। তো গাইজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।